ভাই গেম ইতিহাসে সব থেকে বেস্ট বয়া পাস নাকি এইটা? এলিট পাস যাওয়ার পরে আমাদের গেমে আসে বয়া পাস, আর এই বয়া পাসটা নাকি সব থেকে বেস্ট বয়া পাস। ভাই আসলেই আমি দেখা তো পুরাই অবাক। এই বান্ডিলটা যদি ভাই কোনো একটা ইভেন্টের ভিতরে দিত না, দেখতা পোলাপানে ডায়মন্ড ওরা দোরা দমছে খরচ করতো, মানে যত ডায়মন্ডই লাগুক এরা ভাই করতোই করতো। তো যাই হোক, আমি আসলে ভাই বান্ডিলটা দেখি নাই। এখন কথা হইতাছে মাসের শেষের দিকে আমি বয়া পাসের দিকে খেয়াল করছি যে আমার তো বয়া পাস নেওয়া হয় নাই। তো চলো আমি বয়া পাসটা নিয়ে আনি, তোমাদেরকে সাথে সাথে আমি নিজেও দেখি কি কি দিছে এই বয়া পাসের ভিতরে। তো দেখো আমার এইটা সেই বান্ডিলটা এখনো ডাউনলোডও করা হয় না, আমি দেখি নাই যে কি কি দিছে এটার ভিতরে। ও ভাই জাস্ট লুকিং লাইক ওয়াও, সুন্দর আছে কিন্তু বান্ডেলটা, মানে মোটামুটি একটা। এটা যদি দেখো কোনো একটা ইভেন্টের ভিতর দিত না, ভয়ঙ্কর একটা ইভেন্টের ভিতরে দিত, পোলাপানে ইচ্ছা মতন ডায়মন্ড খরচ করতো ওরাই তো, মানে এই বান্ডেলটা লাগতোই লাগতো যত যাই হোক। সেই বান্ডেল কিন্তু এখন আমরা পামু হইতাছে বুয়া পাসের ভিতরে। চলো আর কি কি দিছে এই বুয়া পাসে? এখানে ইমোট আগের বইয়ে পাচ্ছে না, ইমোট দিছিল এবার তাহলে ওয়াল দেওয়ার কথা। ও সুন্দর আছে ভাই, ওয়ালটাও কিন্তু সুন্দর আছে, আসলে ওয়ালটা সুন্দর আছে। আর কি দিছে এখানে? এখানে কি দিছে? একটা মার্কস দিছে, মার্কস মার্কস মার্কস, এটা আর কি ইউজ করবে? কার 90-র একটা দেখো ডাবল রেঞ্জের একটা স্পিন মানে স্কিন দিছে। এখানে যদি ভালো কিছু একটা দিত না আরো একটু ভালো হইতো। বাট চলো এই আজারের গল্প বলতে বলতে দেখা যাবো আমগো সময় শেষ হয়ে যাবো। তার থেকে বড় কথা হইতাছে আমরা বয়া পাস নেবো। তার ভিতরে এই যে মনস্টার স্কিনটা দিছে না, আমি চাইতাম যদি এই মনস্টার স্কিনটা যদি ডাবল ড্যামেজের হইতো না, আরে তারই কি যারা গাড়ি বাবা আছে ওগো তো মনে করো লাভে লাভ মজায় মজা। যাই হোক আমরা বয়া পাসটা আনলক কইরা নি। হ্যাঁ চলো চলো, আমার হইতাছে কি বলে 100 লেভেল তো হয়ে গেছে আমার। ওই যে শুধু শুধু 700 800 ডায়মন্ড খরচ করে কোনো লাভ নাই, আমি 320 ডায়মন্ড দিয়ে এটা নিয়ে নিই, কারণ জানোই তো গরিবের পেটে গেলে না লাথি মেরা খাইবো, এটা স্বাভাবিক, ওটা নতুন কিছু না। যাই হোক এদিকে কিন্তু কি বলে ওটা কিন্তু মানে যেই বাই আইটেম বাগার দিছে না, এই বই পাঁচটা সুন্দর সুন্দর কিছু কিছু দিছে। হ্যাঁ তো চলো আমি এই বান্ডিলটা আগে দেখে নি ভাই, এই বান্ডিলটা পরাইলে কেমন লাগে। হ্যাঁ লবিতে পরাইয়া একটা ম্যাচের ভিতরে যাইয়া মনে করো কিল কইরা উড়া দোরা বা ইমোট খামু। হ্যাঁ উড়া দোরা ইমোট খামু, তো ইমোট দিমু, ইমোট দিমু, খামু না ইমোট দিমু বাল, আমি উল্টা পাল্টা কথা বলি। যাক এইখান থেকে এই কয়েনটা নি, কয়েনটা নিলে আমার কামে আইবো, কারণ হইতাছে এই সব কিছু হইতাছে একবারে ফালতু। কারণ আমি বান্ডিলটা পরাই দেখি কেমন লাগে। এদিকে কিন্তু আমি খুবই মানে ভালো একটা বান্ডিল পাই গেলাম, আমার বান্ডিল লিস্টে কিন্তু আরেকটা বান্ডিল যোগ হয়ে গেল। দেখো সুন্দর আছে কিন্তু বান্ডিলটা, দেখছো এটা মানে তোমরা যারা যারা বয়া পাস নাও নাই বা যারা যারা নাও না এটা নিয়ে নাও, কারণ ভালোই লাগবে এটা। যার কাছে ভালো কোনো বান্ডিল নেই এটা পরাই খেলতে পারবো, মানে খেলার মতন একটা বান্ডিল আছে এটা। ভাই তোমরা কারা কারা এই বয়া পাসটা নিছো আর কারা কারা নাও নাই কমেন্টে জানাও। আর নতুন হইলে ভাই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবের কথা যেন না বলা লাগে, কারণ সাবস্ক্রাইবটা কিন্তু আমাদের এখন খুবই দরকার, খুবই দরকার। তো ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।